আসসালামু আলাইকুম সবাইকে। আমি সাজিদুর রহমান সুপ্রভ, আমি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত একজন শিক্ষার্থী। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি হয়তো বা কিছুটা মানে এই যে আত্মবিশ্বাসজনিত ব্যাপারে ভুগছি বা আমার মনে হচ্ছে যেটা, তো আমি প্রথমত ধন্যবাদ জানাই মহান আল্লাহ তাআলাকে, যিনি আমাকে সুস্থ শরীরে এখানে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। গত সেমিস্টারে যখন আমি আমার পরীক্ষায় একটু খারাপ করতে নেই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট ভালো হওয়ার পরেও কিছু সমস্যা হয়। তো তারপর আমি একটু হাইপার টেনশনের রোগী হয়ে যাই এবং হাইপার টেনশনের কারণে হচ্ছে গিয়া আমার প্রেশার অনেক আপ ডাউন করে। আপ ডাউন করার কারণে আমি এক পর্যায়ে ভয়ানক অসুস্থ হয়ে যাই এবং পরে একটু ওষুধ নেওয়া লাগে আমার। তো এই পর্যায়ে দেখার পর আমার বাবা মা দুজনেই উদ্বিগ্ন হয়ে পড়েন এবং তারা আমাকে তখন এই কোয়ান্টাম ফাউন্ডেশনের এই কোর্সের কথা বলেন। তোমার যে হাইপার টেনশন আছে, তোমার যে আত্মবিশ্বাস, তোমার যে ধৈর্য সহনশীলতা, তোমার যে যে সমস্যাগুলো আছে, তোমার তুমি তোমার সেই সমস্যাগুলো সমাধান করতে পারবে। আমি নিজের অজান্তেই বলবো কি না জানি না, কিন্তু আমার এই কোয়ান্টামে আসার পর দ্বিতীয় তৃতীয় দিন এবং আজকে চতুর্থ দিন এবং শেষ দিন, এই দিনটার তিনটা দিনে আমি প্রতিটা গুরুজির কথাগুলো শুনেছি এবং গুরুজির কথাগুলো দ্বারা অনুপ্রাণিত হয়েছি। Gurujee আমাদের শিক্ষা দিয়েছেন যে আমাদের দুনিয়াতে বা পৃথিবীতে নেগেটিভিটি জিনিসটা অনেক বেশি আছে, কিন্তু আমরা যদি ভাবি যে আমরা পারবো তাহলে সব সম্ভব। এবং কোয়ান্টাম ফাউন্ডেশনের একটা কথা আছে, দৃষ্টিভঙ্গি বদলান জীবন বদলে যাবে। গুরুজির যে শব্দটা, তোমার দ্বারাই সম্ভব, এইটা আমি খুব ভালোভাবে মানে ফিল করতে পেরেছি এবং এখন আমার মনে হচ্ছে যে হ্যাঁ, ইনশাআল্লাহ ভবিষ্যৎ জীবনেও আমি এই কোয়ান্টাম ফাউন্ডেশনের মাধ্যমে হয়তো বা জীবনের সাফল্যের চূড়ার দিকে এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।